তো দেখো এখানে যে ভাই প্লেয়ারগুলো, এগুলো কিন্তু আমি দিতে পারবো না, কারণ এগুলোর প্লেয়ারের কার্ডগুলো আমি বার করতে পারবো না। তো ভাই দেখো দুঃখিত আমি, আমার কিছু করার নেই, তুমি হয়তো বা
তো কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি আইডি রিঅ্যাকশন ভিডিও। তো ভাই আজকে দেখো এখানে একটা কাহিনী হয়েছে কি, মানে আইডি রিঅ্যাকশন তো দিব ভাই, আমি অনেকে অনেকে কিন্তু কমেন্ট করছো ভাই সবারটাই দিব, সমস্যা নেই, সবারটা আস্তে আস্তে দিব। তো তোমরা কমেন্ট করো, আর যাদের লাগবে এবং যারা আমার সাথে পারচেজ করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো আমি একটা ভাইয়ের আইডি কিন্তু সার্চ করবো। তো এই ক্ষেত্রে কিন্তু ভাই আমার দোষ নাই, তোমরা অনেকেই হয়তো ভাই এই ভুলটা করো যে আইডি আমার এখানে একটা লেখো কমেন্টের মধ্যে, কিন্তু পরে যায় আইডির নামটা চেঞ্জ করে দাও। দেখো এখানে রাহুল ভাই ময়মনসিংহের ভাই মনে হয়, মানে কমেন্ট করছিল অনেকগুলা। তো দেখো সার্চ করতেছি ওর নামটা কিন্তু আসতেছে না, বা ও হয়তো বা ভুল দিছে নাম, ভুল হয়তো বা দেয়নি, ও হয়তো বা নাম চেঞ্জ করছে, কারণ অনেকে তো নাম টাম একটু পর পর চেঞ্জ করে, এটা দেয় সেটা দেয়। তো দেখো রাহুল ভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার আইডিটা কিন্তু আমি চেষ্টা করছিলাম কিন্তু হলো না। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং যারা আমার সাথে পারচেজ করতে চাও অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো লিঙ্ক আছে এফবি পেজ, সেখানে একটা SMS করে দাও, আমি সবার সাথে পারচেজ করবো। তো এরপর যার আইডিটা সার্চ করব সেই ভাইটার নাম হচ্ছে the red devil ভাই, the red devil ভাইয়ের আইডি সার্চ করব। তো দেখো ভাইটির আইডি কিন্তু চলে আসছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি the red devil, কোনো বেজেস নাই। ভাইটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, ভাই তুমি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো, অবশ্যই পারচেজ করবো। এরপর চলো ভাইয়ের স্বপ্নের আইডিটার ভিতরে কিন্তু এখন আমরা ঢুকে পড়বো। যাদের আইডি ডিরেকশন লাগবে তারা এ ভাই দেখো হয়তো বা ইভেন্ট খেলার জন্য অন্য একটা গেম প্লে লিস্ট নিয়ে রাখছে। তো দেখো এখানে যে ভাই প্লেয়ারগুলো, এগুলো কিন্তু আমি দিতে পারবো না, কারণ এগুলোর প্লেয়ারের কার্ডগুলো আমি বার করতে পারবো না। তো ভাই দেখো দুঃখিত আমি, আমার কিছু করার নেই, তুমি হয়তো বা তোমার মেইন টিম নিয়ে রাখো নি এখানে। তো ভাই সরি, আমি চেষ্টা করছিলাম, তোমারটা হলো না। তো এরপর আরও একটা সাবস্ক্রাইবার আইডি সার্চ করে দিব, তো দেখা যাক ভাইটার কি আইডি আসে কিনা। তো ভাই দেখো দুইটা কিন্তু পরপর এরকম হয়ে গেছে আমার, মানে এরকম এখনো হয়নি, তো এটাই প্রথমবার। তো তোমরা একটু ভাই ভালো টিম নিয়ে রাখো, আমি যে কোনো সময় যে কারো আইডি কিন্তু রিয়াকশন দিয়ে দিতে পারি, তোমরা কমেন্ট করে জানাও। তো দেখো এখানে ভুল লিখে ফেলছি। তো ভাই যারা আমার সাথে পারচেজ করতে চাও অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে আমার এফবি পেজে একটা SMS করে দাও ভাই, আমি অবশ্যই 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 পারচেজ করবো। তো দেখো ভাই তোমরা যাদের দুইটা আইডি সার্চ করলাম, তো ভাই দুঃখিত তোমাদের কাছে, তোমরা তোমাদের দোষে হয়তো বা হলো না, আমি দিতে পারলাম না। তো আবার দিব, অবশ্যই দিব, তোমরা কমেন্ট করো, সমস্যা নাই। তো দেখতে দেখতে কিন্তু চলে এসেছে বিডি পেজ গেমার ভাইয়ের আইডি। তো দেখতে পাচ্ছ ডিভিশন 2 এর বেজ আছে এখানে, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, অ্যাকসেপ্ট করো, তোমার সাথে কিন্তু অবশ্যই ভার্সেস করবো। তো দেখো ডিভিশন 2 এর কিন্তু তিনটা বেজেস, একে হয়তো বা যাইতে পারিনি ভাই, একে যাওয়া একটু কঠিন। তো দেখতে দেখতে কিন্তু চলে আসছে বাইটির সেই স্বপ্নের আইডি। তো আমরা যদি এখানে ডান পাশের দিকে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাই 3154 চেস্ট ট্যাগ এবং কুইক কাউন্টার প্লেয়ার 4132 হচ্ছে ফরমেশন ভাইয়ের। এবং বাঁ পাশে লক্ষ্য করলে এখানে দেখতে পাই জাভি অ্যালোনসো নাকি কোচের নাম।
নিঃসন্দেহে সে বার্সেলোনা ফ্যান। এবং আমরা যদি প্রথম সিএফের দিকে লক্ষ্য করি, এখানে কিন্তু ভাই এই সিএফটা ভাই সেই লেভেলের ফিনিশিং দেয় ভাই, একদম ডিবক্সের ভিতর থেকে আবার ফিনিশিং দেয়, দূর থেকে তেমন একটা সুবিধা না, কিন্তু মোটামুটি ভাই ভালোই। ইপিক অন বুস্টারের কাট মোটামুটি ভালোই। তো এরপর যদি আমরা এখানে দেখি ভাই, ও এই প্যাক থেকে চারটা পাইছিলাম। তো এটা ভাই কিন্তু হেডিং এর জন্য সেরা ভাই, এটা একদম সেরা, হেডিং এর জন্য সেরা আমার মনে হয়, আর অন্য দিক দিয়ে আমি জানি না। তো এরপর যদি আমরা এলএমএফ দেখি, এখানে কিন্তু নেইমারের যে প্যাকটা আসছে 14 মনে হয়, এই প্যাকের কিন্তু এটা মোটামুটি ভালোই খেলে, ভালো ট্রেনিং করতে হয়। এরপর যদি আমরা দেখি, ও ভাই মেসির বিগ টাইম কার্ড, ভাই তোমরা কিভাবে পাও আমাকে একটু বলো তো। এক একজনের কাছে দুইটা একটা, মানে সবার কাছে মোটামুটি ভালোই আছে, আমার কাছে ভাই একটা ভালোই পিক নাই, ভালোই পিক নাই ভাই একটাও, যে একটু রিয়ার টাইপ থাকবে। এটা তো ভাই রিয়ার টাইপ, এগুলো শর্ট তেমন একটা মিস হয় না, হ্যাকার কার্ড বললেই চলে। তো এরপর যদি আমরা আরএমএফ এর দিকে লক্ষ্য করি, এখানে দেখতে পাই অ্যান্থনি গ্রিজমান, এটা কিন্তু আমার কাছে আছে, এটা কিন্তু মোটামুটি ভালোই খেলে যদি খেলাতে পারো। আমি তেমন এটা দিয়ে খেলাইতে পারি না, এই জন্য নেই না, ভুল করে ফেলছি ভাই, ওখানে মেসির একটা নেওয়ার উচিত ছিল। এরপর যদি আমরা এখানে দেখি ব্যালন ডি'অর জয়ী রদ্রি, কিন্তু ভাই এই কার্ডটা ভাই আমি তখন নিই নেই ভাই। দেখো তোমরা এখন একটা জিনিস খেয়াল করছো ভাই, 5 স্টার টোকেন দিয়ে আগে কিন্তু ভাই 100 রেটিং এর প্লেয়ার দিত, কিন্তু এখন 97 98 এরকম দেয়। এখন তো ভাই বারবার কিন্তু পরপর এরকম দিতেছে, 99 পর 98, কি বলবো। এরপর যদি আমরা এলবিতে লক্ষ্য করি, ভালো একটা প্লেয়ার কস্তা কুর্তা, এটার কোনো উইকনেস আমি ভাই এখনো দেখি নাই। এই এলবি দিলে ভাই যা খেলে একদম কিন্তু বল নিয়ে ঢুকতে পারে না এর সামনে দিয়া, খুব ভালো একটা কিন্তু কার্ড। এরপর যদি আমরা এখানে দেখি সিবিতে বারিসি কয়েকদিন আগে কিন্তু কন্ট্রাক্ট বিলের বোতলে কিন্তু চান্টিল দিয়েছিল, সেখানে কিন্তু ব্যানারের মধ্যেই ছিল বারিসি, খুব ভালো একটা কিন্তু কার্ড এটা। তো যাদের কাছে আছে সবাই খেলাতে পারো, এটা কিন্তু বাইরের কাছে আছে। এরপর যদি আমরা নেক্সট সিবিতে লক্ষ্য করি, এখানে কিন্তু দেখতে পাই ব্ল্যাক ডায়মন্ড, আর রিয়াল মাদ্রিদের ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটার কার্ড মোটামুটি সবগুলাই ভালো খেলে, এটা কিন্তু 5 স্টার টোকেন দিয়ে খেলছো, যার কাছে আছে সবাই খেলাতে পারো। এরপর কিন্তু আমরা দেখতে পাই এখানে বেকামবোরকে, যেটা ফ্রি কার্ড, ফ্রি থাকার পরেও ভাই খুব ভালো একটা কার্ড, খুব ভালো একটা কার্ড ভাই, এটাও কিন্তু খুব ভালোই কার্ড, বিল্ড আপ ওঠে না তেমন। তো এরপর যদি আমরা এখানে লক্ষ্য করি ভাইয়ের গোল রক্ষক মেসি প্যাকের মধ্যে যে ছিল, মেসি অ্যাম্বাসিডর প্যাকের মধ্যে ছিল, খুব ভালো একটা জিকে কিন্তু ভাই, এটা খুব ভালো সেভ দেয়, যে যারা এটা রিয়াকশন দিতেছে সে জানে, আর যারা নিয়ে খেলে ওই জানে, এটা খুব ভালোই সেভ দেয়। তোমাদের কাছে যদি ভালো কোনো জিকে না থাকে তো এটারে দিয়ে খেলাইতে পারো, এটা খুব ভালো ভালো সেভ দেয়, এটা মানে কম এর মধ্যে খুব ভালো আর কি, দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার এটাই। তো এরপর যদি ভাইয়ের সাবস্টিটিউশনে লক্ষ্য করি, এখানে কিন্তু আমরা দেখতে পাই সন, ভিনি, হেলেন ভাই মোটামুটি এখানেও ভালো, মোটামুটি স্ট্যান্ডার্ড কার্ড, মানে মোটামুটি খেলানো যায় এরকম। এই ছিল বিডিপিএস গেমার ভাইয়ের আইডি। তো ভাই খুব ভালো লাগছে, তো ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। এবং যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো, এবং যারা আমার সাথে ভার্সেস করতে চাও দেখো ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক আছে, অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুকের মধ্যে একটা SMS করে দাও, আমি অবশ্যই সবার সাথে খেলবো। তো এই ছিল ভাইয়ের আইডি। তো ভাই তোমাকে অনেক বেশি ধন্যবাদ, এবং যারা চ্যানেল নতুন আসো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, এবং তোমাদের কি ধরনের ভিডিও বেশি পছন্দ এটা কমেন্ট করো। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।
তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর।